I know you feel like you want me, and I guess in a way you do. Holding my breath, unraveling.
Hello, I am Dibya from E T C Dunia three hundred sixty degree. বন্ধুরা, এটা হচ্ছে Realme C seventy five এর update version C seventy five X. বেশ কিছুদিন আগে সি পঁচাত্তর মডেলটি সাড়া ফেলেছিল এবং তাকে আরও উপরের দিকে নিয়ে যাওয়ার জন্য চলে এলো সি সেভেন্টি ফাইভ এক্স। তো বন্ধুরা, এই ফোনটি সম্পর্কে আজকে জানবো। তো আমরা প্রথমেই আনবক্সিং করেছি ফোনটি। বক্সটি খুললেই বক্সে প্রথমে আমরা পাবো একটি ওয়ারেন্টি কার্ড, যার মেয়াদ ছিল তিনশো পঁয়ষট্টি দিন। তারপর পাবো একটি সিম ইজেক্টর পিন, তারপর পাবো একটি সিলিকন ব্যাক কভার। এরপর বন্ধুরা পাচ্ছি পঁয়তাল্লিশ ওয়াটের একটি ফাস্ট চার্জার। বন্ধুরা, টাইপ সি একটি কেবল পাচ্ছি। তো আমার হাতে অলরেডি দেখতে পাচ্তেছো সি সেভেন্টি ফাইভ এক্স, পিছনে triple camera set up with একটি ফ্ল্যাশ লাইট। বন্ধুরা, ফোনটি দেখতে ছিল অসাধারণ, স্লিম ফোন। যারা গেম খেলো তাদের জন্য একটা বেস্ট সাজেস্ট হতে পারে এটা, গেম খেলার জন্য ভালো একটি ফোন। বন্ধুরা, ফোনটিতে কিন্তু প্রসেসর ভালো রেখেছে এবং এর আট জিবি র্যাম থাকার কারণে ফোনটিতে গেম খেলতে কোনো অসুবিধা হচ্ছিল না। আমি এই ফোন দিয়ে Free Fire, PUBG, Call of Duty এবং অ্যাসফল্ট এইট পর্যন্ত আমি আমি খেলে দেখেছি, কোনো অসুবিধা পাচ্ছিলাম না। যখন আলট্রা মোডে খেলি তখন একটু ঝামেলা করছিল। তো যাই হোক, আমরা অ্যান্ড্রয়েড ভার্সন পনেরো পাচ্ছি ফোনটির সাথে। বন্ধুরা, ফোনটিতে আমরা আইপি সিক্সটি নাইন পাচ্ছি, যা অ্যান্ড্রয়েডে সর্বাধিক সবচাইতে উপরে। বন্ধুরা, ফোনটিতে কিন্তু ট্রিপল ক্যামেরা সেট আপ, যার মেইন ক্যামেরা ছিল পঞ্চাশ মেগাপিক্সেল মেইন ক্যামেরা ও ফ্রন্ট ক্যামেরা ছিল মাত্র ফাইভ মেগাপিক্সেল। তো যাই হোক, ফাইভ মেগাপিক্সেল হলেও এর কার্যকারিতা ছিল বেশ ভালো, যা আমার ভিডিওর মধ্যাংশে দেখতে পাবে। ফোনটিতে কিন্তু পাঁচ হাজার ছয়শো এমপিআর একটি ব্যাটারি ছিল, যা চার্জ করার জন্য কোম্পানি পঁয়তাল্লিশ ওয়াটের একটি ফাস্ট চার্জার রেখেছে। আমরা ফোনটি হাতে নিয়ে দেখেছি, ফোনটির ডিসপ্লে ছিল six point seven six point six seven inch একটি ডিসপ্লে, সাতশো কুড়ি গুণ ষোলোশো চার পিতে একটি ভিডিও চালাইতে পারতেছিলাম। বন্ধুরা, ফোনটি কিন্তু বাংলাদেশের মার্কেটে সতেরো এপ্রিল দুই হাজার পঁচিশ সালে আসছে। বন্ধুরা, অক্টোকোর প্রসেসর, যার চিপসেট ছিল MediaTek Helio G eighty one ultra. বন্ধুরা, এই ফোনটি কিন্তু অ্যান্ড্রয়েড ভার্সন পনেরো, আইপি সিক্সটি নাইন এবং একশো কুড়ি গিগাহার্টজ রিফ্রেশ রেট, এগুলো ছিল ফোনটির মেইন আকর্ষণ। এই ফোন দিয়ে তোলা সেলফি, এই ফোন দিয়ে তোলা ফটো দেখতেই পারছো তোমরা, অসাধারণ ছিল, যার রেজুলেশন ছিল বা যার কোয়ালিটি ছিল খুবই ভালো।
বন্ধুরা, এই ফোন দিয়ে আমরা যদি জুমের কথা বলি, এই ফোন দিয়ে জুম, এই ফোনটির জুম ছিল ডিজিটাল জুম এবং এই ফোনটির বিল্ড কোয়ালিটি ছিল অন্য অন্য ফোনের ন্যায় সমান। বন্ধুরা, আমি এতে ফোর কে ভিডিও পর্যন্ত চালিয়ে দেখেছি, কোনো সমস্যা হচ্ছিল না, নির্দ্বিধায় চলতেছিল। তো বন্ধুরা, এই ফোনটি সম্পর্কে আরো বিস্তারিত জানতে হলে আমার ডিসক্রিপশন বক্সটি এখনই ঘুরে আসতে হবে। ডিসক্রিপশন বক্সে এই ফোনটি সম্পর্কে আরো বিস্তারিত দেওয়া আছে এবং আমার সাথে যোগাযোগ করতে চাইলে আমার ডিসক্রিপশন বক্সে আমার কন্ট্যাক্ট দেওয়া আছে। আমি এই ভিডিওটি আর বাড়াতে চাচ্ছি না। যারা কিনা হচ্ছে বাজেট কম, সতেরো আঠারো হাজার টাকা বাজেট, তারা এই ফোনটি নিতে পারো। এবং সবার উদ্দেশ্যে একটা কথা, সো ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমাকে একটি লাইক দেবে। ধন্যবাদ।